হাই বন্ধুরা, দেশ থেকে যারা দেখছো বা দেশের বাইরে থেকে যারা দেখছো তাদের সকলকে Rong Berong 24 চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি একটা নতুন blog নিয়ে চলে এলাম। এই দেখো তোমাদের সঙ্গে কি শেয়ার করছি। দেখো এটা হচ্ছে বর্ধমানের দর্শনীয় স্থান, এটা হচ্ছে 108 Shiv mandir। এটা হচ্ছে বাইরে, মানে একদম ঢোকার মুখে, এটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ডান দিকে দুটো Shiv mandir, বাঁ দিকে দুটো Shiv mandir। বাইরে জুতো রাখার জায়গা, গাড়ি রাখার জায়গা সব কিছু। আর ঢোকার তোমার 2 টাকা টিকিট লাগে। বাইকেতে এতে সবেতেই টিকিট লাগে। বাইক লাগবে, মোটর সাইকেল লাগবে। মোটর সাইকেলে 10 টাকা, আর চার চাকায় তোমার একটু বেশি মনে হয়। আর জুতো রাখা দিতেও টাকা দিতে হয়। আমরা বাইরে রেখেছিলাম বলে আমাদের টাকা লাগেনি। এই দেখো আমি ভোলে মহেশ্বরকে আমি ধূপ আর বাতি দেখিয়ে দেবো। বাইরেতে যে দুটো Shiv mandir আছে, তারপরে পরপর পরপর করে Shiv mandir, মোট 109টা। বাইরেও আবার একটা Shiv mandir আছে, এটা ওই দিকের গেটে, এই দিকের গেটে নয়, ওই দিকের গেটে। দেখো তোমরা পুরোটাই দেখতে থাকো ব্লগটা, ভালো লাগবে খুব। ঠাকুরের মন্দিরে দেখো কত লোকের সমাগম, দেখো সবাই এসছে দর্শন করতে 108 Shiv mandir। খুব সুন্দর জায়গা, তোমরাও দর্শন করতে আসতে পারো একদিন সময় নিয়ে হাতে। নবাবহাট বা বাস স্ট্যান্ডের কাছেই 108 Shiv mandir। এখানে উত্তরা হাটও আছে, ওখানেও তোমরা মানে হাটে অনেকে জিনিস কেনাকাটা করে, সেখানেও জিনিস কেনাকাটি করতে পারো। আমার ধূপ দেখানো হয়ে গেল, এবার আমি ভোলে মহেশ্বরকে বাতি দিয়ে দেবো। এখানে দেখো কত ব্যবস্থা আছে ধূপ বাতি দেওয়ার, খুব সুন্দর, দারুণ, মানে মন ভরে যাবে এলে। আর চারিদিকে তো বাগান বাগান, সুন্দর ফুল গাছ দিয়ে ঘেরা সব। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, সব কিছুই আমি শেয়ার করব আস্তে আস্তে। আমি ভোলেনাথ আর নন্দী বাবাকে প্রসাদ আর দক্ষিণা চড়িয়েছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো এবারে এই দেখো চলে এসছি কোথায়, দেখো এখানে এটা হচ্ছে মানত নন্দী পার্ক, হিন্দিতেও লেখা আছে, বাংলাতেও লেখা আছে। আর এখানে সবাই একবার করে ঘন্টা বাজাচ্ছে, ঘন্টা বাজিয়ে প্রবেশ করছে। কত দর্শনার্থী দেখো। এখানে তুমি যদি 2-3 ঘন্টা মানে নিয়ে হাতে নিয়ে টাইম নিয়ে আসো না, তোমার মনেই হবে না যে 2-3 ঘন্টা কোথা দিয়ে কেটে যাবে, বুঝতেই পারবে না। তোমরা বর্ধমানে ঘুরতে এলে অতি অবশ্যই এই স্থানটা তোমরা দর্শন করো, খুব ভালো লাগবে। এদের সব একে একে ঘন্টা বাজাচ্ছে। এবার আমি একটু ঘন্টা বাজিয়ে নন্দী মহারাজের কাছে প্রবেশ করব। এই দেখো আমি একটু ঘন্টা বাজিয়ে নেব, বেশ জোর লাগছে। এবার যাচ্ছি Nandi Maharaj এর কাছে, চলো তোমাদেরকে শেয়ার করি। এখানেও দেখো ভোলা মহেশ্বরও আছে, পাশে দুটো নন্দী মহারাজের।
মূর্তিও আছে। আর এখানে মানত করলে মানত বলে পূর্ণ হয়, কেন Nandi Maharaj ভোলা মহেশ্বরের কাছে আর্জি জানায়, আমরা যা যা মানত করি সেই মানত ভোলা মহেশ্বরের কাছে পৌঁছে দেন, আর ভোলা মহেশ্বর সেটা সকলের মানে একদম ইচ্ছাটা পূর্ণ করে দেয়। এই দেখো Nandi Maharaj, দেখো কতজন, দেখো বাচ্চারাও দেখো এক কান ধরে এক কানে নন্দী মহারাজকে আর্জি জানাতে হয় তোমার যা মনের ইচ্ছা। আমার তো খুব ভালো লেগেছে, খুব এনজয় করেছি, খুব সুন্দর লেগেছে, দারুণ। মনে হয় যে এখানে যেন বারবার এলেও যেন মন ভরবে না। আমি এখানে ঠাকুরকে তো দক্ষিণা দিতেই হবে, আমি এখানে প্রসাদ আর দক্ষিণা নন্দী মহারাজকে দিয়ে দেব। এই দেখো তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, পরপর করে মন্দির আর চারিদিকে বাগানে ঘেরা। আর এখানে সবাই ঢিল বাঁধে, এখানেও মানত মনে হয় করে, সেটা আমি ঠিক বলতে পারবো না, মনে হয় মানত করে। এখানে পুকুর রয়েছে পাশে। এই দেখো এবারে আমি নন্দী মহারাজের কাছে আমার মনের ইচ্ছা জানাবো, যাতে Nandi Maharaj ভোলা মহেশ্বরকে বলে আমার ইচ্ছা যেন পূর্ণ করিয়ে দেন। আমার তো খুব ভালো লেগেছে, তোমরাও এসো, এসে ঠাকুরের কাছে মনের ইচ্ছাটা তোমরা জানিয়ে যেও, নিশ্চয়ই পূর্ণ হবে মনের ইচ্ছা। তোমরা মন থেকে যদি ইচ্ছা মানে করো তাহলে ঠিক ভোলা মহেশ্বর পূর্ণ করে দেবেন। আমার করা হয়ে গেলে এবারে আমার হাজব্যান্ড নন্দী মহারাজকে তার মানে আমার হাজব্যান্ডের ইচ্ছাটা জানাবেন। আমার খুব ভালো লেগেছে। নন্দী মহারাজের ইয়েটা দেখেছো, স্ট্যাচুটা কত সুন্দর, মনে হচ্ছে সত্যি করে বসে আছেন Nandi Maharaj. এবার আমার হাজব্যান্ড করবে, সেটা ব্লগটা শেয়ার করা হয়নি।
ভোলা মহেশ্বরকে দর্শন করে নাও তোমরা, আরও দেখাবো পরে। এবার চলো মানে জায়গাটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, কতগুলো পরপর পরপর করে Shiv mandir, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আর এখানে দেখো কনস্ট্রাকশানে কাজ হচ্ছে, শিব মন্দিরের মধ্যে প্রত্যেকটি শিবলিঙ্গ একটা একটা করে অবস্থান করছেন। আমরা বিকেলের দিকে এসেছিলাম, কিন্তু আস্তে আস্তে সন্ধে হয়ে আসছে, ওই জন্য প্রত্যেকটি ঘরে লাইট জ্বলছে দেখো। আর মাঝখানে একটু করে ফাঁক আছে, মন্দিরের মাঝখানে একটু করে ফাঁক আছে, গায়ে গায়ে লাগানো নয় কিন্তু মন্দিরগুলো। এই দেখো আমি একটু এখানে বসে একটু ফটোশ্যুট করে নিলাম, করার তো উপায় নেই, প্রচুর মানে দর্শনার্থী প্রচুর একা একা যাওয়া আসা করছে, যেইটুকু সময় পেলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। ফটো তোলার জায়গা তো এখানে খুব সুন্দর, দারুণ দারুণ। এখানে আমার হাজব্যান্ডেরও একটা ফটোশ্যুট করে নিলাম।
দেখো পরপর করে শিব মন্দিরগুলো, পরপর পরপর করে একবারে শিব মন্দিরগুলো 108টা পরপর পরপর করে, আর খুব সুন্দর টালি দিয়ে সব বাঁধানো, চারিদিকে কনস্ট্রাকশানের কাজ চলছে বলে এখানে সব সুন্দর করে রঙও হচ্ছে। সামনে শিবরাত্রি, শিবরাত্রিতে এখানে প্রচুর ধুমধাম হয়। পরপর পরপর করে দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এত দারুণ মানে বাগানগুলো করেছে না, এই যে আমার হাজব্যান্ড আগে আগে এগিয়ে যাচ্ছে দেখতে দেখতে। আর এখানে দেখো ভোলা মহেশ্বর গায়ে চাদর চড়াবে বলে চাদর দিচ্ছে। এখানে দেখো সব চাদর চড়াবে বলে সব চাদর দিচ্ছে ভোলা মহেশ্বরের গায়ে। খুব সুন্দর দারুণ লাগছে দেখতে। আর গানও বাজছে এখানে, শিব ঠাকুরের গানও বাজছে, ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায়, খুব ভালো লাগছে। এখানে রাম সীতা স্ট্যাচুটা দেখো, বাগানের মধ্যে করা, চারিদিকে ফুল গাছ, টব সাজানো, দেখে তো চোখ জুড়িয়ে গেল একদম।
এইখানে দেখো আমি ভোলা মহেশ্বরকে একটু পুজো করে নিলাম, আমি ফুল চড়ালাম, আমি ঠাকুরকে দক্ষিণা দিলাম। এবার আমি যে প্রসাদটা নিয়ে এসেছিলাম সেটা ঠাকুরকে চড়ালাম। কেননা শিব মন্দিরে এসেছি, ঠাকুরকে পুজো করব না সেটা তো হয় না। আর একটা প্রসাদ আমি বাড়িতে নিয়ে যাব, দিয়ে সকলকে বিতরণ করে দেব। সেটাই জিজ্ঞেস করছি হাজব্যান্ডকে, যে ঠাকুরের মাথায় একটু ছুঁয়ে নিলাম প্রসাদ হিসেবে, এবার এটা আমরা গ্রহণ করব। আর এখানে খুব সুন্দর গান বাজছিল, ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায়, খুব ভালো লাগছিল। ঠাকুরের কাছে মানে বসে মনটাও খুব শান্তি হলো, একটু ঠাকুরের কাছে বসেও নিলাম।
তোমাদেরকে বললাম কনস্ট্রাকশনের কাজ চলছে, দেখো মন্দিরগুলো কত সুন্দর রং হচ্ছে, সব বাঁশ বাঁধা। আর বাচ্চারা খুব আনন্দ পেয়েছে, এদিকে ঢুকছে বেরোচ্ছে, ওদিকে ঢুকছে বেরোচ্ছে। এই দেখো ছুটে ছুটে, এই দেখো একবার ঢুকছে একবার বেরোচ্ছে। ও প্রত্যেকটি শিব মন্দিরে ঢুকবে, 108টা ঢুকবে বলেছে, 108টা শিব মন্দিরেই ঢুকবে। দারুণ সুন্দর গাছ দেখেছো কত বাগান করা, মানে বাগান।
আমাদের সব মন্দির দর্শন হয়ে গেছে। এবার যজ্ঞকুণ্ডটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। ইতিমধ্যে দেখো অন্ধকারও হয়ে গেছে। এবার বাড়ির দিকে রওনা দেব। ব্লগটা কেমন লাগলো অতি অবশ্যই তোমরা জানাবে। তোমরা একবার পারলেও এই দর্শন করে যাও 108 Shiv mandir. চলো একটু যদি ভালো লেগে থাকে ব্লগটাতে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পরে ব্লগে দেখা হচ্ছে। Bye bye.